এক সময় মুখে হাসি দিয়ে কথা বলা ছেলেটাও আজ নীরব। সবাইকে মাতিয়ে রাখার পরিবর্তে সে আজ নিজের জীবনের হিসাব মিলাতে ব্যস্ত। বন্ধুরা, কোনো সমবয়সী ছেলে অথবা মেয়ে দেখলে তাকে চাচা বলে সম্বোধন করে। কি ভাবছেন, বয়সের ভারে এমনটা হয়েছে? ভুল ভাবছেন। সংসার আর মানসিক চাপে মানুষ পাথর হতে বাধ্য, সে হয়ে যায় অর্ধ পাগল। এমন বাজারের তালিকা আপনাকে প্রতিদিন না দিলেও অন্তত একদিন পর হাতে ধরিয়ে দিবে। তাই বলছি, একটু ভাবুন, একটু বোঝার চেষ্টা করুন, দিন এভাবে যাবে না। নিজের প্রতি আস্থা রেখে সামনের দিকে এগিয়ে যান এবং শ্রম ও চেষ্টা একসাথে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যান। কখনো বসে সময় পার করবেন না। নিজের প্রতি আস্থা রেখে কাজ চালিয়ে যান, দেখবেন একদিন আপনি সফলতার মুখ দেখছেন। আর হ্যাঁ, বিধাতাকে সবসময় স্মরণ করুন, দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে গেছে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।